একবার এক বৃদ্ধ লোক এবং তার ছেলেকে নিয়ে একটি পার্কের মধ্য দিয়ে হাঁটছিল। ইতিমধ্যেই তার ছেলেকে তিনি জিজ্ঞেস করলেন যে, বাবা, ওটা কি? বাবা অনেক বৃদ্ধ, তাই সেটা ছেলেকে জিজ্ঞেস করার পর ছেলে বলল, বাবা, এটা একটা কাক। এভাবে দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করল, বাবা, ওটা কি? ছেলে আবার বলল, বাবা, ওটা একটা কাক। তৃতীয়বার আবার ছেলেকে বাবা জিজ্ঞেস করল, বাবা, ওটা কি? ছেলে খুব সুন্দর করে হাসি দিয়ে বলল যে, বাবা, ওটা হচ্ছে একটা কাক। তৃতীয়বার জিজ্ঞেস করার পর যখন চতুর্থবার আবার জিজ্ঞেস করল, বাবার উপর ছেলে খুব রেগে গেল, বলছে, তুমি কি দেখতে পাচ্ছ না বাবা, এটা একটা কাক? তখন বাবা কিছু বলল না, চুপ করে পার্কে থেকে ও বাসায় চলে আসলো। আসার পর বাসাতে ছেলে একটা ডায়েরি খুঁজতেছিল। তখন ড্রয়ারের মধ্যে একটা চিরকুট ছিল, চিরকুট এবং এটার ভিতরে একটা ডায়েরির মধ্যে লেখা ছিল যে, একটা কাককে দেখে একটা পার্কের মধ্যে গিয়ে আমি তৃতীয়বার জিজ্ঞেস করলাম এবং চতুর্থবার জিজ্ঞেস করার পর সে খুব রেগে গেল এবং